জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। স্বপ্ন আমাদের মনের এমন এক ক্রিয়াকলাপ যে আমরা সকলেই স্বপ্ন দেখে থাকি। তো সেই স্বপ্ন ভালোই হোক মন্দই হোক, সুখের হোক বা ভয়ের হোক, আমরা সবাই স্বপ্ন দেখি। সেই সব স্বপ্নের বিভিন্ন অর্থ যেমন থাকে, তেমনি তাদের বিভিন্ন ব্যাখ্যাও থাকে। শাস্ত্রে বলা আছে যে দেবদেবীর স্বপ্ন দেখা একটি শুভ লক্ষণ। জগন্নাথ দেবের স্বপ্ন দেখলে কি হয়, অর্থাৎ এর অর্থ কি, এবং জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র, গায়ত্রী মন্ত্র আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। আগামীকাল শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। এই রথযাত্রার দিনটিকে আমরা সাধারণ ক্ষেত্রে বলে থাকি সোজা রথ। তো এই দিন ভগবান জগন্নাথ দেবের পূজা, উপাসনা, স্তব, ভগবান জগন্নাথ দেবের অষ্টোত্তর শতনাম পাঠ বা শ্রবণ ইত্যাদির পাশাপাশি আমরা যদি মনের মধ্যে বা একটা নির্দিষ্ট সময়ে, সকাল হোক, স্নানের পরে হোক, সন্ধ্যায় সময় হোক, তো এই সময়ে আমরা যদি ভগবান জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র, তার ধ্যান মন্ত্র, তার গায়ত্রী মন্ত্র, এগুলোকে যদি আমরা যত বেশি সংখ্যক আমরা জপ করতে পারবো ততই আমাদের মঙ্গল হয়। জগন্নাথ দেবের অনেক প্রণাম মন্ত্র রয়েছে, তার মধ্যে এই মন্ত্রটিকে আমরা যদি যত বেশি সংখ্যক জপ করতে পারবো তো ততই আমাদের ভালো হয়। তো এই মন্ত্রটি হলো ওং নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। অর্থাৎ পরমাত্মা স্বরূপ যারা নিত্যকাল নীলাচলে বসবাস করেন, সেই শ্রী বলদেব, শ্রী জগন্নাথ দেব এবং শ্রী সুভদ্রাকে প্রণতি নিবেদন করি। জগন্নাথ দেবের আরেকটি প্রণাম মন্ত্র, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। তো এই মন্ত্রটিকে আমরা বারবার আগামীকাল জপ করতেই পারি। জগন্নাথ দেবের যেটি গায়ত্রী মন্ত্র, ওং শ্রীক্ষেত্র বাসায় বিদ্মহে সচ্চিদানন্দ চ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ। জগন্নাথ দেবের এই গায়ত্রী মন্ত্রটি আগামীকাল আমরা বারবার মনের মধ্যে জপ করতে পারি। আর যদি আমরা বাড়িতে পুজো করি, তাহলে পুজোর ক্ষেত্রে ছোট্ট একটি মন্ত্র, এই মন্ত্রটি বলে পাঠ করে আমরা জগন্নাথ দেবের চরণে ফুল, তুলসী ইত্যাদি নিবেদন করতে পারি। মন্ত্রটি হল ওং জগন্নাথ মহাপ্রভবে নমঃ, ওং জগন্নাথ মহাপ্রভবে নমঃ। এবার জগন্নাথ দেবের যে ধ্যান মন্ত্র, ওং পীনাঙ্গং দ্বিভুজং কৃষ্ণং পদ্মপত্রায় তেক্ষণম মহরসং মহাবাহুং পীতবস্ত্রং শুভাননম শঙ্খচক্র গদাপাণিং মুকুটাঙ্গদভূষিতম সর্বলক্ষণ সংযুক্তং বনমালা বিভূষিতম দেব দানব গন্ধর্ব যক্ষবিদ্যাধরেরগৈ সেব্যমানং সদাচারু কোটি সূর্য সমপ্রভম ধ্যায়েন নারায়ণং দেবং চতুর্বর্গ ফলপ্রদম।
আর এই সমস্ত মন্ত্র যা কিছুই আমরা মনের মধ্যে স্মরণ পাঠ ইত্যাদি করি না কেন, শেষে অবশ্যই আমরা কিন্তু ক্ষমা মন্ত্রটি একবার পাঠ করে নেব, মনের মধ্যে স্মরণ করে নেব। তাতে ভগবান জগন্নাথদেব আমাকে অবশ্যই ক্ষমা করবেন। এবার দেখা যাক যে স্বপ্নে জগন্নাথদেব দর্শনের অর্থ কি। অর্থাৎ স্বপ্নে আমরা যদি জগন্নাথ দেবকে দর্শন করি, তার দ্বারা আমাদেরকে কি বুঝতে হবে? বলা হয় স্বপ্নে জগন্নাথ দেবের দর্শনের অর্থ হল পারিবারিক জীবন সুখের হবে, জীবনে সুখ সমৃদ্ধি আসবে এবং বিভিন্ন সমস্যার সমাধান হবে। জগন্নাথ দেবের চলমান রথ বা রথ টানা হচ্ছে এরকম যদি আমরা স্বপ্ন দেখি, তাহলে বুঝতে হবে যে জীবনে যে সমস্ত জটিলতা সমস্যাগুলো ছিল সেগুলো আস্তে আস্তে জগন্নাথ দেবের কৃপায় সেগুলো কেটে যাবে। আর এটাও একটা ব্যাপার যে যখন আমরা কোনো ভুল পথে আমরা অগ্রসর হই, যে বা জীবনে আমরা কোনো ভুল কাজ করতে যাচ্ছি এরকমের একটা ব্যাপার হয়, তখন আমরা জগন্নাথ দেবকে স্বপ্নে দেখলাম, স্বপ্নে আমরা জগন্নাথ দেবের দর্শন লাভ করি এবং তিনি আমাদেরকে সেই ভুল পথ থেকে যেন সরে আসতে নির্দেশ দিচ্ছেন। আর সেই ভুল পথ থেকে আমরা যদি সরে আসতে পারি, ভুল পথ পরিবর্তন করতে পারি, তাহলে জীবনে সাফল্য লাভ হবে এবং জীবনে সুখ অর্জিত হবে। তবে এক্ষেত্রে অবশ্যই নিজ নিজ ক্ষেত্রে, নিজ নিজ কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম এবং একাগ্রতা, মনোনিবেশ এগুলো কিন্তু একান্তই প্রয়োজন। জগন্নাথ দেবের স্বপ্ন দেখার আরও কিছু সম্ভাব্য কারণ সম্পর্কে বলা হয় যে স্বপ্নে জগন্নাথদেব দর্শনের অর্থ হল জীবনে আধ্যাত্মিক জাগরণ ঘটবে, ঐশ্বরিক আশীর্বাদ লাভ করা যাবে। জগন্নাথ দেবের ইচ্ছায় জীবনের কিছু ইচ্ছা বা আকাঙ্ক্ষা এগুলো হয়তো পূর্ণ হবে, আধ্যাত্মিক পথে এগিয়ে চলতে পারবো। জগন্নাথ দেবের মতো বড় আশ্রয় আর কেউ নেই। তাই স্বপ্নে জগন্নাথ দেবকে দর্শন করা মানে আমরা এটা বুঝতে পারি যে তিনি আমাদের রক্ষাকর্তা এবং তার আশীর্বাদে আমার জীবনের সব সমস্যাগুলো থেকে যে সমস্ত বিপদ সমস্যা ছিল সেই সমস্যাগুলোকে আমি হয়তো অতিক্রম করতে পারবো। আর আগামীকাল রথের দিন আমরা জগন্নাথ দেবের এই প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র ইত্যাদি যদি মনের মধ্যে বারবার স্মরণ করতে পারি, পাঠ করতে পারি এবং জয় জগন্নাথ এই দুটি শব্দকেও যদি আমরা মনের মধ্যে বারবার জপ করতে পারি, তাতেও আমরা জগন্নাথ দেবের কৃপা লাভ করতে পারব। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে জয় জগন্নাথ লিখবেন। নমস্কার।